আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো থাকার জন্য আমিও আল্লাহর কাছে প্রার্থনা করি যে আমার যত বন্ধুরা এবং পৃথিবীতে যত মুমিন মুসলমান আছে সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে এবং হায়াত দান করে। তো বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না, আমি গ্রাম থেকে বেড়ায় আসছি। আমার ছেলেটাকে স্কুলে দিয়ে আসলাম। ছেলেটার স্কুলে দিয়ে আসার সময় ভাবতেছি বেড়াইতে যেতে গেছি, প্রায় 20-25 দিন ছিলাম। বেড়ানোতে বাসায় তো খাবার টাবার কিছুই নাই, সব ফুরাই থুয়ে গেছি। তাহলে এখন কি করবো? বাচ্চারা সকালে স্কুলে দিছি, ওই যে সসেস আনছিলাম ঢাকা থেকে, ওগুলা দিয়া, তারপরে ওই যে এই যে ব্রেডটা, তোমরা তো জানো, আমি ওই দিন বলছিলাম, হ্যাঁ, এই ব্রেডটা দিয়া তারপরে এই যে সয়া সসগুলা, সসেসগুলো আমি দেখাইতেছি, একটু লাইনে থাকবা তোমরা। বন্ধুরা, সকালবেলা আমার ছেলেটাকে আমি দেখাই, কারণ রান্না তো দেখাইতে পারছি না সকালবেলা, তাড়াহুড়া করে গেছি, ভিডিও করতে পারি নাই, সময় পাইছি না। তো এই যে এইভাবে ব্রেডটা বের করে তারপরে এটাকে তোমরা যদি বেশি থাকে তাহলে আনাম দিতে পারো, আর যদি কম থাকে, দেখা গেছে বাচ্চা বেশি, আল্লাহ রহমতে এইটা কাইটিয়া এইভাবে মাঝখান্দা, এই যে মাঝখান্দা ফালি করে নিবা, নিয়ে হালকা একটু বাটার হইলে বাটার, ঘি হইলে ঘি, সরিষা তেল হইলে তেল, যাই থাকুক, আর যদি ওভেন থাকে তো তারও ভালো। এটার একটু গরম করে নিবা, বা এইটারে পাউরুটিটারে একটু গরম করে হালকা ভাজাদা নিবা। এটা মাঝখানে একটু হালকা গরম দিলে বা বাজলো চলবো দিয়া এই মেয়োনিজটা আগে এইভাবে বিছাই নিবা। নিয়ে তারপরে এই যে দেখো ক্যাপসিকাম, তারপরে টমেটো, তোমার ইচ্ছা মতো যারা যারা যে দিতে পারো দিয়া, তারপরে এটা উপরদা দিবা, দিয়া আরেকটা ব্রেড দিবা এইভাবে। এভাবে দিয়া যদি এটা এইভাবে কাটো মাঝখান দিয়া কাইটা দিলে, তো এই অর্ধেকটা দিলে এটা এভাবে শেপ থাকবে, তাহলে সুন্দর বাচ্চারা, হ্যাঁ, খাইয়া নিতে পারে। তো যাই হোক বন্ধুরা, তো এই হলো কথা। তো আমি একটা এমনি টেস্ট করে দেখি, আমার বাচ্চারা আবার এমনি খা। বিসমিল্লাহ। অসাধারণ, না খাইলে বুঝবা না। আর এই যে বন্ধুরা, এই কাঁচামরিচটি কালো একটা করে এই যে বটাই নিছি। মরিচটা কামড় দেখামো। এই যে দেখো, আবার বলবা যে খাই নাই। এই যে আমার ফ্যামিলিতে সবাই জানে আমি অনেক মরিচ খাই, তো এগুলো ভাজা না দিলেও চলে।
যদি এইভাবে হালকা গরম করে নাও। তো যাই হোক, এগুলো আমি সকালবেলা আমার ছেলেটারে দিয়া দিছি, এই যে খাইতেছি। এটুক আছে। আর এই যে মরিচ, কালো মরিচ আনছি, দেখো এই মরিচগুলা। এই স্বাদ রে। তো এই মরিচগুলা তোমরা তো জানো না, আমি আবার অনেক মরিচ খাই। যদি ঝালমুড়ি দাও আর 8টা 9টা মরিচ দিল, ইনশাল্লাহ খাইতে পারি। যাই হোক, জালে ধরছে, পানি খাই। হ্যাঁ, কেউ কোথাও যাবা না কিন্তু, ভিডিও দেখবা। তো বন্ধুরা, পানি খাই আসলাম, তোমাদের কাছে দেখালাম না, গোপনে আরেক পিস খাই নিলাম। এই যে এরকম সসেস আরেকটা খাইছি, তারপর এখান থেকে ব্রেড খাইলাম। তো যাই হোক, সসেস আর ব্রেডগুলা আর এই যে মেয়োনিজটা, অ্যাকচুয়ালি সব মিলে অসাধারণ খাবার, অনেক পুষ্টিগুণ। তোমরা যাদের শরীর দুর্বল আছে তারাও খাইতে পারো, আর বাচ্চাদেরকে বেশি বেশি খাওয়াইবা, মূলত এটা হইলো কথা। হ্যাঁ, বাচ্চাদেরকে বন্ধুরা বেশি বেশি খাওয়াইবা। তো যেটা নিয়ে ভিডিও করতেছি, মূল কথায় গেছি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেউ কিন্তু মনে করো না, আবার মনে করো না যে কী রে পাগলের মতো কি কয় না কয়, না রে ভাই পাগল না, একটু সাদা সিধা সরল মনের মানুষ, গ্রামের মানুষ। তো এখন মনে করো যে সব কিছু দইরা তুলি ফ্যামিলির মতো মনে করে ভাবি যে তোমরা আমার পরিবার, তোমরা ছাড়া তো আমার কেউ নাই। কারণ দেখো আমার মা নাই, বাবা নাই, আমার হাজব্যান্ড বাহিরে। তো আজকে 9 বছর যাবত আমার হাজব্যান্ড বাহিরে, আমার একটা ছেলে, এই ছেলেটা নিয়ে আমি থাকি। আমার যখন মন খারাপ থাকে, মন বেশি খারাপ থাকে, অনেক কিছু নিয়ে সংসারে পারিবারিক সব কিছু, মানুষের কত কিছু তো থাকে পৃথিবীতে, কেউ সুখী না, কেউ বলতে পারবো না যে হ্যাঁ আমি সুখী। আল্লাহ একদিক দিয়ে না একদিক দিয়ে মানুষের একটা না একটা কিছু দিয়ে মানুষের মানে কষ্ট রাখছি, কারণ আল্লাহ পাক এগুলা দিয়ে পরীক্ষা করে, ধৈর্য আর অধৈর্য। ধৈর্য হইল ভাগ্যের কি জানে মুহূর্ত না কি, যাই হোক মাফ করবেন কথাটা, মানে দাদারা বলতে পারছি না। তো এখন আমার ছেলেটারে সকালে এগুলা খাওয়াই দিয়ে আসলাম, দুপুরে টিফিনও দিলাম এই সসেস আর এগুলো সাথে মিলে, কারণ সময়ের জন্য ই করতে পারছি না, ক্লান্ত ছিলাম, ঘুমাই গেছি বলতে পারি না। 7:30 বাজে উঠছি, তো 8টা বাজে নিয়ে যাবো, কখন কী করবো, আধা ঘন্টার ভিতরে যতটুকু যা করছি।
তো এখন বন্ধুরা মূলত কথা হলো যে ওরে দিয়ে আমি আসার সময় রুমে তো কিছু নাই, তো কী করবো, না আলু দিয়ে একটু সস্তা হয়েছে। তো আলু সস্তা থাক আর দাম থাক যাই থাক, আমি কিন্তু সবসময় এই লাল আলুটা আনার চেষ্টা করি। হ্যাঁ, তো আপনারা সবাই একটু 5 টাকা কেজিতে বেশি হলেও এই লাল আলুটা আনার চেষ্টা করবেন। হ্যাঁ, এই যে লাল আলুটা মানে স্বাস্থ্যের জন্য ভালো, মানে হাইব্রিড না, অন্য অন্য আলুগুলো হাইব্রিড বেশি থাকে। তারপরে বেশি ডিম আনলাম না, কারণ আনতে পারি না, হাত ব্যথা করে একসাথে এতগুলা। তো এখানে 15টা ডিম আনছি, কারণ ডিম নাই, ডিম যেহেতু আমি খাই। আর এই যে পাস্তা আনলাম, আমার ছেলে পাস্তা খুবই পছন্দ করে, আমার ছেলের পাস্তা এত পছন্দ বলার মতো না। এই যে পাস্তাগুলো আনছি আমার ছেলের জন্য, মানে ছেলে বলতে কি ওর জন্য রান্না করলে ও তো আর একা খাইব না, খামো তো আমি ওর সাথে না আমার কি ওর। তো সকালবেলা যা যা আনছি তা দেখাইলাম, স্কুলে ছেলেরা দিয়ে আসলাম, আসার পথে বাজার নিয়ে আসলাম। আর এই যে কর্নফ্লাওয়ার আনলাম, হ্যাঁ কর্নফ্লাওয়ার আনলাম যে এটা দিয়ে সবজি পাখামো, সবজি পাখামো, এই জন্য এটা আনছি। তো এই যে পাতাকপি আনলাম, তারপরে বন্ধুরা পেঁপে আনলাম, ধনিয়া পাতা আনছি, তারপরে এই যে বটবড়ি আনছি। আর একটা মজার কথা, একদম জিহ্বায় পানি এসে যেতেছে আল্লাহ, যারা খাইছেন তারা এটার মূল্য বুঝবেন, আর যারা খান নাই হাসবেন, হাসছেন না প্লিজ। আমি যেগুলা বলি হয়তো দেখাইতে পারছি না, কিন্তু একটু চেষ্টা করবেন এমনি করার জন্য, মুখে বইলা দিতেছি, কারণ আমার তো ভিডিও করার লোক নাই, আপুরা ভাইয়ারা কী করবো, এই জন্য দেখাইতে পারতেছি না কাজের সংখ্যা। তো এখন সকালবেলা বিছনা টিছনা কিচ্ছু গুছাইছি না, কিন্তু ওরে রাইখা আইসা এগুলা নিয়ে বসলাম যে আমি একটা ভিডিও করে আমার বন্ধুদেরকে দেখাই, আর একটু ফাঁকে কথা বললাম, নাস্তাটা হয়ে গেল আমার। তো এই যে ছোটো আলুগুলো আনছি, এগুলারে বেশি আলু বলে আর কি। তো এই আলুগুলো হইলো এখন কালো, লালটা হইলো আপনার 25 টাকা কেজি, সাদাটা হলো 20 টাকা, তার মানে 5 টাকা বেশি লাল, এটা ভালো, হ্যাঁ এটার মধ্যে কোনো ভেজাল নাই। তো তারপরে ভেজাল কতটুকু আছে জানি না, কিন্তু সবসময় আমি লালটাই খাই, লালটা স্বাস্থ্যের জন্য ভালো আমি যতটুকু জানি। তো এই হলো আবার লাল আলুর বাচ্চাগুলা বেশি, তো এটা দেওয়া হলো আপনার এই যে ই করে যে ভর্তা বানা, অনেকে ভাজি ভুজি করে, তবে এটা টাইলা কাঁচামরিচ টাইলা ভর্তা করলে অনেক স্বাদ। তো এখন মূলত এগুলো আনার উদ্দেশ্য হলো এই যে কর্নফ্লাওয়ারটা আনলাম, এই যে কর্নফ্লাওয়ার আনলাম, এই পেঁপে আনলাম, এটা পাতাকপি আনলাম, বটবড়ি আনলাম কেন, আর টমেটো আনছি। এই যে দেখেন সালাতের টক দেখে টমেটো, জট টমেটো আনছি, যে কেউ যদি টক খান তাহলে বাজারে দেখবেন এরকম জট, হ্যাঁ জট জট টমেটো, এগুলো টক লাগে। তো এখন যত চৈত্র মাসের একটা ভাব ভাব, গরম শীত মিলে, তো এই টমেটোটি আনার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় কথা হইল, না বললেই না, কারণ সবাই তো সবগুলার উপকার বোঝে না। হয়তো বলবেন যে তাহলে আপনার তো অসুখ কেন, অসুখ তো আল্লাহ দেয়, কারণ অসুস্থ ছাড়া কোনো ব্যক্তি নাই, ঠিক আছে।
তো সবারই অসুখ হয়। তো এই যে কালো যে মরিচটা, হ্যাঁ, এই কালো মরিচটা আমি এক পা মরিচ আনছি 40 টাকা দা, ওই মরিচটা আমি আনতে পারতাম হইলো 20 টাকা দিয়া। তার মানে বুঝছেন 20 টাকা ডিফারেন্স। অর্থাৎ এই লাল যে কালো মরিচটা, এটা যদি পারেন কারো জায়গা থাকে ছাদে বা আশেপাশে, আমি কিন্তু ছাদের ভিডিও আরও দিচ্ছি, আপনারা দেখছেন। তো এখন ছাদে যদি ওরকম থাকে তাহলে বীজগুলা কইরা খাবেন, আর যে বারান্দা টপ থাকে টপে লাগাবেন। আমি অবশ্যই বীজ পাইতেছি না, যদি পাকনা পাইতাম তাহলে আমি কইরা নিতাম। আমি একটা লাগাইছি, আপনারা আমার আগের ভিডিও তো দেখছেন কিনা আমি জানি না। একটা গাছে 12-13টা মরিচ ধরছে, আমি একটাও খাই নাই। হ্যাঁ, গাছের মরিচ ভালো লাগে, রাখছি গাছেই। হ্যাঁ, পাকলে শুকাইছে, তারপর শুকাইলে আমি আবার বীজ করে লাগামো চারা করে। তো এই মরিচটা আপনার রান্না করে না খাইয়া দেখা গেছে তরকারি একটু কম জাল দিবেন, দিয়া এই মরিচটা কাঁচা কামড় দিয়া দিয়া খাইবেন, ভাতের সাথে হোক বা বুট মরির সাথে, যার সাথে আপনি খাইতে পারেন। আমি কিন্তু সব কিছুর সাথে মরিচ খাইতে পারি, শুধু মিষ্টিটা ছাড়া। মিষ্টিটা ছাড়া যে কোনো জিনিস দিবেন, যে কোনো বিষয়ে আমি এই মরিচ 4টা 5টা খাইলাম। এখন 2টা ব্রেড খাইছি, 2টা সসেস খাইছি, 2টা মরিচ খাইছি, সাথে একটু জাল লেগে গেছে, পুক্ত ছিল মরিচটা, পানি খেয়ে নিছি যে, বুঝছেন। তো মূলত সব কিছু মিলে এই হলো আজকে ভিডিওটা। হ্যাঁ, বড় হইলেও সমস্যা নাই, কারণ বিরক্ত মনে করেন না, শোনার চেষ্টা করবেন। তো ওই দিন কিন্তু আমি একটা ভিডিওতে দেখাইছি আমি ঢাকা থেকে কী কী আনছি, বুরগুলি আনছি, তারপরে ওই যে বিটরুট আনলাম, হ্যাঁ, তারপরে ক্যাপসিকাম আনলাম কেন ওগুলা দিয়ে, আর এই যে পেঁপে দিব সাথে, তারপরে পাতাকপি দিব, এই বটবটিটা দিব, হ্যাঁ, ধনিয়া পাতা দিব, আর এই কাঁচামরিচগুলা দিব। তো তারপরে এই যে টমেটো দিব, অনেকে আলু দেয় না, লাল আলু যেহেতু আমার আলু পছন্দ, আমি একটা আলু দিব। দিয়ে আমি আবার হইলো আজকে হোক কালকে হোক আমি আবার এই যে বুকের মাংস রাখছি, মুরগির বুকের মাংস রাখছি, আর এই যে কর্নফ্লাওয়ারটা দিয়া আমি একটা চাইনিজ সবজি পাক করব। যদি আমার ভিডিও করার মতো ওরকম প্লেস থাকে, মানে করতে পারি, তাহলে আমি ইনশাল্লাহ ভিডিওটা রান্নার সময় দেখাবো, আর নাই তো দেখানোর আগে প্রণালীগুলো মানে কী কী দিই না দিই বইলা দেবো। হ্যাঁ, তো আপনারা আমি যেগুলা করি, আমি তো শর্টকাটই করি, আমার অল্প খরচ অল্প সময় বলি। আমি একটা সাধারণ মধ্যবিত্ত পরিবার, হ্যাঁ, আমি এত সবার মতো কোটিপতি না, আর আমার কোটিপতির কোনো স্বপ্ন নাই। আফুরা ভাইয়ারা, আমি যেভাবে আছি আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আমার ছেলেটাকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি, আমি কিছু দিয়ে যাইতে পারি আর না পারি, আমি যেন শিক্ষাটা দিয়ে আদর্শ দিয়ে যেতে পারি, যাতে সে বড় হয়ে আল্লাহ বাঁচিয়ে রাখলে তার পরিশ্রম দিয়া, তার টেকনিক্যাল দিয়া সে যেন সব কিছু করতে পারে। হ্যাঁ, যাতে আমি মইরা গেলে বলতে পারে যে আমার মা আমার বিদ্যা শিক্ষাটা দিয়া গেছে। তো এইটুক দোয়া আমি আপনাদের কাছে চাই, আর আপনারা আমার পাশে সবসময় থাকবেন, আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা প্লিজ। আর আমি যতটুকু পাইতেছি আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা। তারপরে আমার এর মাঝপথে ছাইরা দিয়েন না, অনুরোধ। আপনারা তো আমার আগে নিছেন আরও নেন।
আমি মানে আপনারা আমার পাশে থাকবেন, আমার আশা। আমার বন্ধুরা যারা আছে প্রত্যেকটা লোকই আমার আন্তরিকতায় আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি আছি। তো বন্ধুরা, সব কিছু মিলাই এগুলো আনলাম। তো যাই হোক, সবাই সব কিছু এই যে সব তরি তরকারি খাওয়ার চেষ্টা করবেন। আর বারবার বলি, এই সসেজটা, হ্যাঁ, আনার চেষ্টা করবেন। গ্রামে যারা আছেন তারা যদি ঢাকাতে কোনো আত্মীয় স্বজন থাকে, তো এই সসেজটা আনবেন, আইনা বাচ্চাদেরকে খাওয়াবেন, মেয়োনিজ আনবেন, মানে যে যেভাবে পারে খাওয়ানোর চেষ্টা করবেন। তো ভিডিওটা বড় হয়ে গেছে, যে হয়তো বিরক্ত অনেকে বোধ করে, আর অনেকে জানি দেখে। আর বাবা মারা গেছে, বাবার বাড়ির থেকে মনে করেন যে আজকে 7-8 বছর হয়ে গেছে বাসা বাড়িতে থাকি আমি। তো এখন ধরেন না বাবার বাড়িতে আমি জি আনতে পারছি না, বড়ি পাই না, মা নাই বাবা নাই, কে দিব? তো এখন ওই দিন বেড়াইতে গেছি, পরে ফুফাতো বোনে বড়ি নিতেছে, তো ভাবলাম যে ওজন নিতেছে, তো ফাঁকে আমিও কয়টা নিয়ে আনি। তো গাছ জাকি দিছে এক বাতি যাইছে, ওরাও টুকাইছে, আমিও যা পারছি টুকাইছি। হ্যাঁ, তো টুকাইয়া তারপরে এই যে এইগুলো আনলাম। তো এখান থেকে ভাজ দিয়া খামো কতটি, আর বাকিগুলা ফ্রিজে থুইয়া দিবো আর কি। কারণ কিনা যতই খাই, গাছের বড়ির একটা ভিটামিনই আলাদা, ঠিক আছে? এখানে এগুলা যত হাইব্রিড নাই। তো আরেকটা জিনিস আমি দেখাই, কেউ কিছু মনে করেন না, হয়তো অনেক আফুরা ভাইয়ারা আপনারা হয়তো বলতে পারেন যে এগুলা কী দেখা। আসলে বোনরে, আফুরা ভাইয়ারা বন্ধুরা, সবাই তো কিনা কাইটা ভালো ভালো জিনিস, চিকেন, চিকেন ফ্রাই, কি কি হোস্টেলে আছে, কিনতে তো সবাই পাওয়া যায়, বড় লোকের বিরাট কারবার, ওগুলা দেখাচ্ছিল, ওগুলা তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপরে আমরা খাই, না খাইয়া পারি না, তারপরে এত কিছু তো আমি আর দেখাইতে পারি না। তো আমি প্রাকৃতিকভাবে গ্রামের যেগুলা মানে অরিজিনাল, আগেরকার মা চাচিরা এক একজনের বাচ্চা চারটা পাঁচটা করে বাচ্চা নিত ওরা, তারপরে ওরা কত সুস্থ, কেন? শুধু এগুলাই খাইতো। আর আমরা এখন ডিজিটাল, বাবারি বাবা, একটা বাচ্চা নিয়ে আরেকটা নিতেছে না, আরেকটা নিয়ে আরেকটা নিতেছে না, ডিজিটাল। অথচ আমাদের অসুখে কিন্তু ভরপুর। এই যে একটা জিনিস দেখেন, এটারে সবাই কি বলেন, যারা গ্রামে আছেন তারা চিনবেন, এই যে তিতির শাক, এটাকে বলে তিতির শাক, হ্যাঁ। আর যারা শহর আছেন তারা চিনেন কিনা আমি জানি না। এই যে দেখেন, এইগুলা কালকে উঠাইতে যাই, আমি বাড়ি থেকে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তা আমি উঠাইছি, বাড়ির মানুষগুলো এমন আইলসা, এগুলা মানে কইরা দিলে খাইতে পারে, জুগাই দিলে খা, কিন্তু জুগাইয়া খাইতে পারবো না, এমন খাড় আসে এগুলা। তো এখন আমি বলছি আমার সাথে কেউ জানা, সন্ধ্যাবেলা আমার একটা ভাইয়ের মেয়ের সাথে গেছে, তো আমি তো নইতে পারি না, একটু ফ্যাট মানুষ না, তো অনেক কষ্ট হয়েছে আমার এগুলা উঠাইতে। কারণ এগুলা যখন পানি এসে পড়বো, পানিতে যখন বড় হয়ে যাবো তখন ফ্রেশ ফ্রেশ করবো, খাইতে ভালো লাগবো না, তিতা লাগবো। আর এখন এই যে মাটিটা শক্ত আছে, উঠছে তো একটু পুষ্ট পুষ্ট আছে, এই যে দেন শক্ত শক্ত পুষ্ট পুষ্ট। তো এইগুলা দিয়া এই যে এখন আমি এই যে এই বিচিটা দিয়া, বিচিটি ফইলা, তারপরে এই যে এইগুলা ফইলা কাঁচামরিচ দিয়া রসুন দিয়া শাক ভাজি করবো, হ্যাঁ। তো এই যে একটা তিতা জিনিস শরীরের যে কত উপকার আর কত কাজে আসবো। তো আপনারা যারা গ্রাম আছেন এটা খাওয়ার চেষ্টা করবেন প্লিজ। একটা টিপস কিন্তু আমি দিলাম বড়, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, বুঝলে অবশ্যই আমাকে ধন্যবাদ জানাবেন, কমেন্টে বলবেন। তো এই জিনিসটা শরীর স্বাস্থ্যের জন্য ভালো, চোখের জন্য ভালো, হ্যাঁ, ত্বকের জন্য ভালো, অনেক কিছু অনেক উপকার করে, যা না বললে নাই। যত খাবেন, এমন না যেটা খাইলে সমস্যা হবে তা না, এই যে উঠায় খাবেন, এটা বাজারও বিক্রি করে, তো কিনা নিয়েও খাবেন। আবার যদি আশেপাশে থাকে, শুধু শুধু টাকা ফেলে লাভ নেই, ভালো জায়গার থেকে দেখে উঠাই নিয়ে খাবেন। শহরে যারা আছেন গ্রামে আসলে এগুলো খুঁজে বের করে খাবেন, আর যারা গ্রামে আছেন গ্রাম থেকে উঠে খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা মোটামুটি বড় হয়ে গেছে, ঠিক আছে? তো যদি কারো কোনো মতামত থাকে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ কোনো যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমি শুধরানোর চেষ্টা করব। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও বানানো দেওয়ার চেষ্টা করতে পারি বা চেষ্টা করবো। তো আমার কথা অনেকগুলো ভুল হয়ে যায়, কারণ আমার এগুলো অভ্যস্ত না, আমি নতুন। আপনারা আমার সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিছি, আল্লাহ হাফেজ।